নজর রাখবো পরবর্তী সংবাদে। মাসব্যাপী চলতে থাকা টেনিস ক্রিকেট টুর্নামেন্টের আজকে পরিসমাপ্তি। তেলিয়ামুড়ায় এই ক্রিকেট টুর্নামেন্টটি চলছিল এবং আজকে পরিসমাপ্তি হলো এক বিশেষ আয়োজনের মধ্য দিয়ে। নেশার ভয়াবহতা থেকে যুব সমাজকে রক্ষা করা, দূরে রাখা, তার সঙ্গে খেলার মাঠের প্রতি আরো বেশিভাবে আসক্ত করা, এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখেই কৃষ্ণপুরে শুরু হয়েছিল, বিশেষ করে যুব মোর্চার কৃষ্ণপুর মন্ডল কমিটির উদ্যোগে আয়োজিত হয়েছিল মাসাধিক কাল ধরে চলতে থাকা টেনিস ক্রিকেট টুর্নামেন্ট, যা আজকের সমাপ্তি হলো। পাঁচ উইকেটের বিনিময়ে আজকের ফাইনাল খেলাতে মহারানীপুরকে পরাজিত করে বিজয়ী দল। ফাইনাল খেলায় গোলাবাড়ি একাদশ যারা জয়ী হলেন। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের শেষ দিন কি বক্তব্য উঠে আসছে তেলিয়ামুড়া থেকে শুনুন।
নমস্কার সব সাংবাদিক বন্ধুদেরকে। আজকে আমার এই কৃষ্ণপুর মণ্ডল উদ্যোগে যুব মোর্চার যে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, আমার এই বিধানসভায় পনেরোটা শক্তি কেন্দ্র আছে। এই শক্তি কেন্দ্র পনেরোটা শক্তি কেন্দ্রের মধ্যে আজকে টুর্নামেন্ট হচ্ছে এক মাস ব্যাপী। আজকে ফাইনাল ম্যাচ হচ্ছে। এই শক্তি কেন্দ্র পনেরোটার যুব মোর্চা আজকে যারা যুব আছে, সমাজের যুবরা, তারা বিভিন্ন নেশা, একটা যুবর নেশা যেদিকে যাচ্ছে আজকে সমাজ, এই মুক্তি মানে নেশার থেকে আমরা মুক্তি পেতে আমরা খেলার বিকল্প আর কোনো কিছু নেই। তাই আজকে আমি যুব মোর্চা যারা এই ধরনের উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিন আরও যুবকরা এগিয়ে আসুক। আগামী দিন আমরা প্রজন্মকে আমরা খেলা খেলা যারা খেলা বেশি বেশি যদি আমরা যদি খেলা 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 করতে পারি, আমাদের যুবকরা নেশার দিকে যাবে না। তার জন্যই আজকে যুব মোর্চার যে উদ্যোগটা আমি প্রশংসনীয় করছি। নমস্কার।
সমাপ্তি দিনে আজকে উপস্থিত ছিলেন কার্যত মন্ত্রী বিকাশ দেববর্মা, তিনি উপস্থিত ছিলেন এবং সংশ্লিষ্ট খেলাকে কেন্দ্র করে আগামী দিনে রাজ্যের যুব সমাজের ক্ষেত্রে অনেকটাই মঙ্গল হবে, আগামী দিনেও এই খেলাধুলো যাতে চলতে থাকে সেই আহ্বানই উঠে এসেছে মন্ত্রী বিকাশ দেববর্মার পক্ষ থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।